শিক্ষার্থীরা, আজকে আমরা জারণ সংখ্যা নির্ণয় শিখাবো। তোমাদের প্রায় সময় বোর্ড কোশ্চেনে কিন্তু জারণ সংখ্যা নির্ণয় থেকে এমসিকিউ এবং সিকিউতে প্রশ্ন আসে। আজকের এই ভিডিওটা দেখার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আমি অতি অল্প সময়ে সিকিউ এবং এমসিকিউতে আসা নৈবিত্তিকগুলো সলভ করা শেখাবো। এখন দেখো, আমাদের মূলত কি আসে পরীক্ষায়। পরীক্ষায় আসে কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা বের করো। এটা কিন্তু ছোট গ এর জন্য আসে। আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে, কেন্দ্রীয় মৌল কি। আমাদের কেন্দ্রীয় মৌল জানার জন্য আমি মনে করো এখানে দিলাম কার্বন ডাই অক্সাইড এবং H2SO4 মানে সালফিউরিক অ্যাসিড। এইখানে আমি যদি তোমাদেরকে বলি কেন্দ্রীয় মৌল কোনটি, তোমরা কি পারবে? আচ্ছা, ভয় নেই, আমি বলে দিচ্ছি। শোনো, যার যোজনী বেশি হবে সেটি হচ্ছে কিন্তু কেন্দ্রীয় মৌল। যোজনী যার বেশি সেটি হচ্ছে কেন্দ্রীয় মৌল। যেমন এখানে কার্বনের যোজনী হচ্ছে 4 এবং অক্সিজেনের যোজনী কিন্তু 2। তাহলে আমরা খুব সহজে বলতে পারি কার্বন হচ্ছে কেন্দ্রীয় মৌল। একইভাবে এই যৌগের মধ্যে হাইড্রোজেন এর যোজনী হচ্ছে 1, সালফারের যোজনী হচ্ছে 6 এবং অক্সিজেনের যোজনী হচ্ছে 2। তাহলে আমরা খুব সহজে বলতে পারি এখানে কেন্দ্রীয় মৌল হচ্ছে সালফার। এখন আমাদের যা জানতে হবে, আমাদের সাধারণত গ্রুপ একে যে মৌলগুলো আছে, গ্রুপ একের মধ্যে যে মৌলগুলো থাকে, যেমন মনে করো হাইড্রোজেন, সোডিয়াম এবং পটাশিয়াম, মূলত তোমাদের পরীক্ষায় এই তিনটা থেকে বেশি আসে। এদের যোজনী হচ্ছে জারণ সংখ্যা হচ্ছে +1, জারণ মান হচ্ছে +1। ঠিক একইভাবে গ্রুপ 2 এর যে মৌলগুলো আছে তাদের জন্য হচ্ছে জারণ মান হচ্ছে +2। এবং আমাদের জানতে হবে অক্সিজেন, অক্সিজেন কিন্তু 16 নং গ্রুপে অবস্থিত মৌল, এটার জারণ মান হচ্ছে -2। এবং 17 নং গ্রুপের যে মৌলগুলো আছে তাদের যোজনী স্বাভাবিকভাবে -1, তবে কিছুটা ভিন্ন হতে পারে। যেমন ফ্লুরিনের ক্ষেত্রে -1, ক্লোরিনের ক্ষেত্রে অনেক সময় -1, +1, +3, +5 এরকম হতে পারে। তবে তোমাদের জন্য যা লাগবে, তো ম্যাক্সিমাম সময় দেখা যায় ফ্লুরিন এবং ক্লোরিন এদের জারণ মান -1। এখন আমরা যে কাজটি করব, পরীক্ষায় আসা প্রশ্ন সলভ করব। পরীক্ষায় মূলত এই যে এমন ধরনের প্রশ্ন আসে ছোট গ এর জন্য, মনে করো H2SO4, এইখানে বলে যে কেন্দ্রীয় মৌলের জারণ সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা অলরেডি জানি যেহেতু হাইড্রোজেনের যোজনী 1 এবং সালফারের যোজনী 6, অক্সিজেনের যোজনী 2, তাহলে আমরা বলতে পারি এখানে কেন্দ্রীয় মৌলটি হচ্ছে সালফার। সালফারের আমাদের জারণ মান কিন্তু বের করতে হবে। তোমাদের আরও একটি জিনিস জানতে হবে, একটি মৌলের মোট জারণ মান কিন্তু শূন্য হয়। একটি যৌগের মোট জারণ মান কিন্তু শূন্য হয়। যেমন এখানে হাইড্রোজেন যেহেতু 1 নাম্বার গ্রুপে আছে তাহলে তার জারণ মান হচ্ছে +1। এখানে যেহেতু দুইটি হাইড্রোজেন আছে তাহলে আমরা +1 ইন্টু 2 লিখে দিলাম, প্লাস যেহেতু এটা হচ্ছে কেন্দ্রীয় মৌল মানে সালফার কেন্দ্রীয় মৌল হওয়ার কারণে সালফারের মান আমরা বের করব, সালফার এস প্লাস। অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, এখানে অক্সিজেন আছে মোট হচ্ছে 4টি, তাহলে 4টির সাথে দিয়ে দিলাম। এখন শুনো, এই সম্পূর্ণটা জারণ মান কিন্তু আমাদের শূন্য। একটু পরে আমি আবারও এটা ব্যাখ্যা করতেছি কেন যে জারণ মান শূন্য হয়। এখন তোমাদের যা করতে হবে, এখন দেখো +1 ইন্টু 2 মানে হচ্ছে +2 প্লাস এখানে সালফার প্লাস, আচ্ছা এখানে একটু দেখো 4 দুগুণে 8, তাহলে -8 সমান সমান হচ্ছে 0। এখন +2 প্লাস সালফার প্লাসে মাইনাসে -8 সমান সমান 0। এখানে আছে -8 আর এখানে আছে +2, তাহলে আমরা বলতে পারি এখানে থাকবে আমাদের শুধু -6 সমান সমান 0 দিলাম। এখন খেয়াল করে দেখো, এই যে এই 6টা এ পাশে মাইনাস আকারে আছে, ওই পাশে চলে গেলে প্লাস হয়ে যাবে, তাহলে আমরা লিখতে পারি এস ইকুয়ালস টু +6। এখান থেকে কিন্তু এস এর জারণ মানটা বের করে ফেললাম। এখন আমাদের এটা মূলত সিকিউর জন্য আসে। এখন এমসিকিউর জন্য কি আসে আমি তোমাদেরকে বুঝিয়ে দেই। এমসিকিউতে আসা একটি প্রশ্ন আমি তোমাকে সলভ করাই আগে। এখানে এটি হচ্ছে পারক্লোরিক অ্যাসিড HClO4। এখানে বলবে যে ক্লোরিন এর জারণ মান নির্ণয় করার জন্য, ক্লোরিনের জারণ মান নির্ণয় করার জন্য। এটা কিন্তু প্রশ্নে এমসিকিউতে আসা একটি প্রশ্ন। আচ্ছা, এখন অপশন ছিল, আমি তোমাদের অপশন ছাড়াই করে দিচ্ছি, একটু খেয়াল করে শুনো। হাইড্রোজেন যেহেতু 1 নং গ্রুপের মৌল, তাহলে তার জারণ মান হবে 1, আর যেহেতু হাইড্রোজেন একটি আছে তাহলে একটি নিলাম, প্লাস যেহেতু ক্লোরিনের জারণ মান বের করব ক্লোরিনকে লিখে দিলাম। অক্সিজেন যেহেতু -2 আছে এখানে 4টি, তার মানে হচ্ছে -2 ইন্টু এখানে হলো 4। আর আমরা জানি একটি যৌগের মোট জারণ মান হচ্ছে 0, তাহলে আমরা 0 বসিয়ে দিলাম। এখন দেখো এখানে +1 প্লাস ক্লোরিন, এখানে হচ্ছে 4 দুগুণে 8, আর যেহেতু সামনে আচ্ছা প্লাস এই যে -8 সমান সমান 0। এখন আমরা কি করব, +1 প্লাস ক্লোরিন, এখানে দেখো প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেল, -8 সমান সমান 0। এখন আমরা পাবো ক্লোরিন দেখো এখানে প্লাসের 1 আর এখানে মাইনাসের 8, তার মানে মাইনাসের 7 সমান সমান হচ্ছে 0। তাহলে আমরা বলতে পারি ক্লোরিনের জারণ মান প্লাসের 7। এটাই কিন্তু এমসিকিউতে ছিল। এখন আরও একটি টাইপ তোমাদের এখন পর্যন্ত আসে নাই, তবে এবার খুবই ইম্পর্টেন্ট, আমরা এ বিষয়টি নিয়ে একটু আলোচনা করব। এটা হচ্ছে আয়ন বা রেডিক্যালের জারণ মান নির্ণয়। যেমন মনে করো ফসফেট PO তোমাদের 4 এন হলো 3-। এখন খেয়াল করে শুনবা, আয়নের ক্ষেত্রে মোট জারণ মান কিন্তু তার এইখানে যে চার্জ আছে তার উপর মোট জারণ মানটা নির্ভর করে। যেমন আমি যদি বলি যে ফসফেটের জারণ মান নির্ণয় করো, ফসফরাসের জারণ মান নির্ণয় করো, তাহলে তোমরা যে কাজটি করবে, আমরা প্রথমে ফসফরাস লিখে নিলাম প্লাস এখানে অক্সিজেন, অক্সিজেনের জারণ মান আমরা জানি -2, তাহলে -2 ইন্টু এখানে দিলাম 4। আর আমরা এই যে এখানে দেখো মোট জারণ মান আয়নের ক্ষেত্রে মোট জারণ মান তার যে চার্জ থাকবে চার্জের সমান হবে, তাহলে এখানে -3 হয়ে গেল। এখন আমরা কিন্তু পি প্লাস আমরা 4 দুগুণে -8 সমান সমান -3, তাহলে আমরা এখানে বলতে পারি পি -8, যেহেতু প্লাসে মাইনাসে মাইনাস সমান সমান -3, এখান থেকে আমরা ফসফরাসের মান কিন্তু পেয়ে যাব। এখানে দেখো -3 আর এই 8টা ওই পাশে গেলে প্লাসের হয়ে যাবে, তাহলে প্লাসের 8, তাহলে এখানে প্লাসের 5 থাকবে। তাহলে আমরা বলতে পারি ফসফরাসের জারণ মান হচ্ছে প্লাসের 5। ধন্যবাদ সবাইকে।